বউ বয়সে বড় হলে মেলে মানসিক শান্তি। সুখী দাম্পত্যের ৭টি অজানা সুবিধা ও গোপন রহস্য। আপনার স্ত্রী যদি বয়সে বড় হন, চিন্তার কিছু নেই, বরং এতে রয়েছে আশ্চর্য সব উপকারিতা। সমাজ যাই বলুক, গবেষণায় দেখা গেছে এমন দাম্পত্যে মানসিক শান্তি ও বোঝাপড়া অনেক বেশি। চলুন জেনে নেই এই সম্পর্কের ৭টি গোপন সুবিধা। ১. পরিণত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা। বয়সে বড় স্ত্রী সাধারণত জীবনের অনেক অভিজ্ঞতা থেকে শেখা মানুষ, তাই সংসারে ছোট বড় সিদ্ধান্তে থাকে ভারসাম্য ও দূরদর্শিতা। ২. মনোসংযোগ ও স্থিরতা বাড়ে। এমন স্ত্রীর উপস্থিতি স্বামীর মধ্যে একটি মানসিক স্থিরতা তৈরি করে, অনর্থক দোটানা বা দ্বিধা কমে যায়। ৩. ভালোবাসায় গভীরতা ও দায়িত্ববোধ। এই সম্পর্কগুলোতে একে অপরের প্রতি দায়িত্ববোধ অনেক বেশি। প্রেম হয় পরিণত, আবেগ হয় স্থায়ী। ৪. সমস্যা সমাধানে সহায়ক। বয়সে বড় স্ত্রী জটিল সমস্যা সহজে সমাধান করতে জানেন, ফলে দাম্পত্য জীবনে ঝগড়া বা দূরত্ব অনেক কম হয়। ৫. ভালো বন্ধু ও শ্রোতা। তিনিই হয়ে ওঠেন জীবনের সবচেয়ে ভালো বন্ধু। তার অভিজ্ঞতা, ধৈর্য ও বোঝার ক্ষমতা সম্পর্ককে গভীর করে তোলে। ৬. সম্পর্কে থাকে কম প্রতিযোগিতা, বেশি সহযোগিতা। অনেক সময় বয়সে ছোট স্বামীরা স্ত্রীকে সম্মান করে, ফলে দাম্পত্যে থাকে না অহংকার বা প্রতিযোগিতার জায়গা। ৭. মানসিক শান্তি ও স্থায়ী সম্পর্কের সুযোগ। এই সম্পর্কগুলো সাধারণত বিচ্ছেদে গড়ায় না, বরং উভয়ে একে অপরকে বোঝে, মেনে নেয়, আর তাতেই আসে মানসিক প্রশান্তি। শেষ কথা, বয়স শুধু একটি সংখ্যা। ভালোবাসা, বোঝাপড়া আর সম্মানের ভিত্তিতেই গড়ে ওঠে একটি সফল দাম্পত্য। বউ বয়সে বড় হলে তা সম্পর্কের জন্য বরং আশীর্বাদ হতে পারে।
সীমাবদ্ধতা আমার আছে। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার একজন ম্যাচিওর্ড বউ দরকার, যিনি আসলে আপনাকে বুঝবেন, আপনার পরিবারকেও সাপোর্ট করার মতো মানসিক শক্তি আছে, সেই ম্যাচিওরিটি আছে, তো সেক্ষেত্রে আপনার সমান অথবা বড় বয়সের বউ আপনি চুজ করতে পারেন। তৃতীয়ত যে বিষয়টি, সেটা হচ্ছে রিস্কি জব। অনেকেই আছেন যারা অনেক ক্রিয়েটিভ জব করেন, অনেক রিস্কি জব করেন, দেশের বাইরে জব করেন বা এমন একটা জব যেই জবের আসলে সার্টেনিটি কম। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার থেকে বয়সে বড় কাউকে বিয়ে করেন এবং তিনি যদি এস্টাবলিশড হন এবং ম্যাচিওর্ড হন, সেক্ষেত্রে আপনার জবের যে স্ট্রেস অথবা জবের যে আনসার্টেনিটি, এই দুটো জায়গাতেই কিন্তু আপনি ওয়াইফের থেকে সাপোর্ট পাবেন। সেই ক্ষেত্রে আপনারা যারা বিয়ের ক্ষেত্রে মনে করেন যে বয়স কোনো ফ্যাক্টর না, আপনার জীবনের আরও বাদবাকি শান্তি, আপনার জীবনের সাংসারিক ব্যাপারগুলো অথবা আপনার মেন্টাল সাপোর্টটাই আপনার কাছে গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনি আপনার জীবনসঙ্গী নির্ধারণ করার জন্য বয়সে বড় ওয়াইফ পছন্দ করতে পারেন। একটা বিষয় কি জানেন যে একজন নারী যদি প্রপার ভালোবাসা পান, প্রপার টেক কেয়ার পান, তাহলে 50 বছরও 20-25 বছরের মতো গ্ল্যামার অথবা সৌন্দর্য ধারণ করতে পারে। আপনার কাছে কি মনে হয় বলুন তো?